কেন এই মানে পড়ন্ত বেলায় আমার এই দায়িত্বটা নিলাম? এই বিষয়টা নিয়ে আপনারা যে উদ্দেশ্যে এসেছেন সেটা তো আপনাদের জানা দরকার আছে, তাই কি না?
আচ্ছা, ওই খাতাটায় সই করিয়েন।
বিষয়টা হচ্ছে দেখুন, আমরা sskmsk সঙ্গে যারা যুক্ত ছিলাম, শিক্ষক আছে এখন বর্তমান, আমরা একটা বড় স্বপ্ন দেখেছিলাম একে কেন্দ্র করে। যে স্বপ্ন ছিল যে আমার পরিবার হয়তো আগামী দিনে ভালো করে বাঁচতে পারবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে sskmsk এটা ছিল কিন্তু একটা নন ফর্মাল শিক্ষা ব্যবস্থা।
বসেন, এদিকে বসেন,
নন ফর্মাল 99 বলেন 2003-এ শিক্ষা যখন sskmsk শুরু হয় এটা নন ফর্মাল ছিল।
বসেন
পরবর্তী সময় 2009-এর 27শে সেপ্টেম্বর এটাকে ফর্মাল শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে এবং এর জন্য অনেক আন্দোলন গোটা পশ্চিমবাংলায় আমরা করেছিলাম। এবং ফর্মাল শিক্ষা ব্যবস্থা আনার পরেই কিন্তু আপনার sskmsk স্কুলগুলো টাকা পেতে শুরু করে কেন্দ্র সরকারের, নাহলে কিন্তু টাকা পেত না আপনাদের। পরবর্তী সময় দেখুন এই ফর্মাল শিক্ষা ব্যবস্থাটা কোথায় রাখা হবে, শিক্ষা দপ্তরে না অন্য কোনো জায়গায়? এটা নিয়ে বিস্তর আলোচনা আনতে একটা জায়গায় আমরা অসফল হয়েছিলাম, সেটা হচ্ছে তদানীন্তন শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ দে, উনি কিন্তু শিক্ষা দপ্তরে নিতে চাননি, সমস্ত চিঠি আছে আমার কাছে কিন্তু। তাই আনিসুর রহমানকে দিয়ে শামসুল ভাইরা আছে যে আপনাদের sskmsk গুলোকে ফর্মাল শিক্ষা ব্যবস্থা হিসেবে আলাদা বোর্ড গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই বোর্ড গঠনের মাধ্যমে কিন্তু আমরা একটা, যদি ওটাকে আইনে পরিণত হতো তাহলে কিন্তু একটা ভালো জায়গা আমরা পেতাম, কিন্তু বাস্তবিক অর্থে সেটা কিন্তু আমরা পাইনি। আমরা কি পেয়েছিলাম? শুধু আমাদের কাজের অধিকার। 2010 সালে 23শে এপ্রিল রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত করে নিতে পেরেছিলাম যে আমাদের কাজের অধিকারটা 65 বছর পর্যন্ত থাকবে, 65 বছর পর্যন্ত থাকবে। নিশ্চয়ই আপনারা জানেন যে প্রতি বছর আপনাদের রিনিউয়াল করতে হতো,
এদিকে বসেন না, জায়গা আছে, এইভাবে বসলে হবে না।
প্রতি বছর আপনাদেরকে রিনিউয়াল করতে হতো, কিন্তু 2010-এর 23শে এপ্রিলের পর,
গরমে গেছে।
2010-এর 23শে এপ্রিলের পর আপনাদের কিন্তু আর রিনিউয়াল করতে হয়নি। আজকে দেখুন, কথা কম বলবেন, রিনিউয়াল করতে হয়নি। এবং এই আইনটাকে পাশ করানোর জন্য তদানীন্তন রাজ্যপাল থেকে শুরু করে সবাইকে কিন্তু আমরা নিয়ে এসেছিলাম বহরমপুরে, মনে আছে না? 2011 সালে 2017 এবং 18ই ফেব্রুয়ারি আমরা নিয়ে এসেছিলাম শুধু sskmsk ভালোর জন্য। তখন যদি এর ফর্মালাইজেশনটা হয়ে যেত তাহলে কিন্তু আমরা এই 10,000 আর 15,000 শিক্ষক থাকতাম না, আমরা একদম ওই হাই স্কুলের শিক্ষকের মতন, প্রাইমারি শিক্ষকের মতন সমতুল মর্যাদা আমরা পেয়ে যেতাম। কিন্তু বাস্তবিকতা সেটা আমরা করতে পারলাম না। শুধু আমাদের কাজের অধিকারটা 65 পর্যন্ত এইটা আমরা রক্ষা করতে পেরেছিলাম। আর সেটা যদি না থাকতো তাহলে আজকে আপনারা যে স্কুলের শিক্ষক হিসেবে এখানে আসতে পারছেন সেটা কিন্তু পারতেন না।
নিজের বিবেককে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কেন পারতেন না, সেটা বুঝতে পারবেন। কারণ রাজনৈতিক পট পরিবর্তনের পরে অনেকের জায়গা আলাদা হয়ে যেত।
এদিকে বসেন।
কিন্তু 2011 সালের 4 জুন মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি একটা প্রেস রিলিজ করেছিলেন। সেই প্রেস রিলিজের কপিটা আমার কাছে আছে এখানে। সেখানে কি বলেছিলেন যে sskmsk আর বোর্ড গঠনের দরকার নাই, টোটালটাকে শিক্ষা দপ্তরে আমরা নিয়ে আসছি এবং এই শিক্ষকদেরকে পর্যায়ক্রমিক আমরা স্থায়ীকরণ করব, মানে স্থায়িত্ব দেবো।
পিছনে দিয়ে
পরে কি দেখলাম 2013 সালের 19শে জানুয়ারি রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত হলো যে sskmsk গুলোকে শিক্ষা দপ্তরের অধীনে নিয়ে আসা হবে।
ওদেরকে দেন।
সরি, 11ই জানুয়ারি 2013 ক্যাবিনেট ডিসিশন। এখানে কি হলো যে এসএসকে এর অনুমোদন দেবে প্রাইমারি বোর্ড, এমএসকে এর অনুমোদন দেবে সেকেন্ডারি বোর্ড। তাহলে আমরা একটা অক্সিজেন পেলাম। সেই মর্মে 2013 সালের মে মাসে sskmsk অনুমোদন দেওয়ার জন্য রাজ্যের মন্ত্রী মানে বিকাশ ভবন অলরেডি একটা এনওসি দিল, তার কপি আমার কাছে আছে। অর্থাৎ প্রাইমারি বোর্ড এবং সেকেন্ডারি বোর্ডের অধীনে, আসুন জাকির ভাই, প্রাইমারি বোর্ড এবং সেকেন্ডারি বোর্ডের অধীনে অনুমোদন দেওয়ার জন্য পরিষ্কার শিক্ষা দপ্তর থেকে অর্ডার বেরিয়ে গেল। আমরা আশার আলো পেলাম যে এবার sskmsk গুলোকে বোর্ডের অধীনে অনুমোদন দেওয়া হবে। 2015 সালে এগুলোকে অনুমোদন দেওয়ার জন্য সমস্ত ফাইল রেডি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আমরা পারলাম না বের করতে। পরবর্তী সময়ে sskmsk কে নিয়ে সরকারের দৃষ্টিভঙ্গি পাল্টানোর জন্য 11/12/2018-তে একটা ম্যারাথন বৈঠক পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে করেছিলাম, শামসুল ভাই ছিলেন। 1 ঘন্টা 55 মিনিট বৈঠকের পর
জাকির দাও ছিল।
জাকির ভাইও ছিলেন, যাই হোক সবাই ছিলেন, আমরা অনেক জোরে যে এই স্কুলগুলোকে টোটালি শিক্ষা দপ্তরে নিয়ে নেওয়ার জন্য এবং বেতন বৃদ্ধির জন্য একটা অবস্থান কর্মসূচি হয়েছিল বিকাশ ভবনে। কিন্তু সেই বিকাশ ভবনের ওই কর্মসূচিকে কেন্দ্র করে, বিকাশ ভবনের কর্মসূচিকে কেন্দ্র করে আমরা অবস্থানে বসেছিলাম।
রাস্তাটা ছেড়ে দাঁড়াতে হবে, গাড়িটা আসছে, সব অফিসারদের গাড়ি আসে, রাস্তা ছেড়ে দাঁড়াতে হবে।
আমরা প্রথমে সেটা পার্থবাবুকে জানিয়ে, সেই পার্থকে বহার পরে সেখানে অন্য একজন রাজ্য বাইরেকার নেতৃত্ব আমাদের সঙ্গে অংশগ্রহণ করে। সে অংশগ্রহণ করার পরে তার রাজনৈতিক সদিচ্ছাকে কাজে লাগানোর জন্য আমাদের সংগঠনটাকে ব্যবহার করছিল, যার জন্য পার্থবাবুর নির্দেশেই কিন্তু আমরা ওখান থেকে উঠে চলে আসি। কিন্তু রাজ্যের শিক্ষকগণ ভুল বুঝলো আমাদেরকে। এবং 2019 সালে 29শে জুলাই ওকে করা ভবনে যে বেতন বৃদ্ধির জন্য বা আনুষঙ্গিক যে আন্দোলনের জন্য যে একটা কর্মসূচি নেওয়া হয়েছিল ওকে করা ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে, নিশ্চয়ই জানেন সেই পরিযায়ী নেতাকে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী ওই হল ঘরে ঢুকতে দেয়নি। এখানে একজন ম্যাডাম বললেন একটু আগে যে আমাদের তো সেই মইদুল বেতন বাড়িয়ে দিয়েছিল 6 থেকে 10 হাজার, একটু আগে শুনলাম কথাটা। মইদুল যদি বেতনটা বাড়িয়ে দেয় তাহলে বেনিফিটের টাকাটা পাবে। 20 সাল পর্যন্ত আমরা পেলাম, 20-র পরে যারা মারা গেল এখন পর্যন্ত 170 জন শিক্ষক কর্মরত অবস্থায়, তারা একটা পয়সা পায়নি, তারা সব রাস্তায়, তার পরিবার আছে। মানে আমরা যেখানে উপস্থিত তারা 65 পর্যন্ত বাঁচতে পারবো তার গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আজকে 5 লক্ষ টাকার যে গল্প বলছি, যেটা আপনারা নিশ্চয়ই জানেন, 2023 সালের 6 মার্চ 2023-এর যে বাজেটটা হলো সেই বাজেটের সময় sskmsk এর গল্প ছিল না। বাধ্য হয়ে 6 মার্চ আমরা রাজ্য সমস্ত সংগঠনকে নিয়ে একটা ডেপুটেশন দিয়েছিলাম, আপনারা অনেকে গিয়েছিলেন, অনেকে যাননি। মার্চের 6 তারিখ এবং মার্চের 7 তারিখে নবান্ন থেকে sskmsk এই 5 লক্ষ টাকার অর্ডারটা বেরোলো। 6 তারিখে আপনার ডেপুটেশন দিলেন, 7 তারিখে অর্ডার বেরোলো, সেই অর্ডারের কপি আছে আমার কাছে। অন্য একজন নেতা বলছে যে ওটা আমি 6 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা আমি করে দিলাম। বাহ, আপনাদের কোনো দাম নেই, আমাদের কোনো মূল্য নেই। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে 2026 সাল সামনে, মাত্র মাঝে একটা বছর। আপনারা জানেন কি তলকার ভাতটা একটু লবণ দিয়ে খেতে হয়, নাহলে কিন্তু একটু বেস্বাদ লাগে। কেন্দ্র সরকার সর্বশিক্ষা টাকা বন্ধ করে দিয়েছে, জানেন? খোঁজ নিয়েছেন? টাকা বন্ধ করে দিয়েছে। কেন্দ্র শিক্ষানীতি চালু, মানে রাজ্য সরকার লাগু করেছে, আপনারা জানেন? অনেকে জানেন না, অনেকে জানেন। এই প্রজেক্টটাকে 2026 পর্যন্ত এক্সটেনশন করেছে গভর্নমেন্ট। 26-এর পর তাহলে কি হবে? 2010 সালের 31শে ডিসেম্বর পর অদ্যবধি একটা শিক্ষক নিয়োগ হয়নি আর 14 বছরে। 30% স্কুল এবার বন্ধ হতে বসেছে 31শে ডিসেম্বরের মধ্যে। তাহলে আমরা যারা আছি, তাহলে আমাদের কি হবে 26-এর পরে? যারা মারা গেছে তাদের পরিবারে কি হবে? এবং এখন পর্যন্ত যে 40,000 শিক্ষক sskmsk আছে পশ্চিমবাংলায় কাজ চলছে, তারা আছে সুপারভাইজার, তাদের পরিবারটা কি হবে? সমস্ত দিক চিন্তা ভাবনা করে আবার রাজ্য কমিটি রেনোভেশন করে আমরা বসলাম।
বসে একটা কর্মসূচি নিলাম। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, অনেকে ভালো লাগবে না যে sskmsk বর্তমান যা পরিস্থিতি যা চলছে, অনেকে ভাবছেন যে অমুক শক্তি বিরোধী শক্তি হয়তো আমাদেরকে পার করে দেবে, আর ক্ষমতা নাই। ক্ষমতা এই কারণে নাই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিরোধী শক্তিকে কাজে লাগিয়ে এখানে কোনো মুনাফা বা আপনি যে টিকে থাকবেন বাঁচবেন সেটা কিন্তু আর সম্ভব নয়। তাহলে আপনাকে বাঁচতে হবে। যদি বাঁচতে চান তাহলে আমাদের চলার পথটাকে পরিবর্তন করতে হবে। সে পরিবর্তনটা হচ্ছে মাননীয় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর, তিনি একমাত্র পারেন আমাদের sskmsk বাঁচাতে। আদারওয়াইজ শুভেন্দু অধিকারী পারবে না, মোহাম্মদ সেলিমেরও ক্ষমতা নেই। যা পরিস্থিতি এখন, এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে সারা পশ্চিমবাংলায় দেখুন 23টা জেলায় ডেপুটেশনের কাজ চলছে। কেন আমরা রাস্তায় বসছি? কেন আমাদের এই পতাকাতে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ছবি? আমরা যে সময় যা করি না কেন, আপনার চলার পথকে আমরা পাথেয় করে sskmsk নামক বস্তুতে আমরা বেঁচে থাকার একটা অধিকার চাইছি। একমাত্র আপনিই পারেন বাঁচাতে আমাদেরকে। হ্যাঁ, ওই 5 মিনিট, হ্যাঁ 5 মিনিট ক্ষমতা নেই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের মাধ্যমেই sskmsk বাঁচানোর জন্য আমাদেরকে কৌশল নিতে হবে। শুধু কৌশল নয়, আসল রাস্তা বের করতে হবে। এবং পাশাপাশি যে 5 লক্ষ টাকা যে গল্পটা রয়েছে সেটাকে আমরা আইনের মাধ্যমে যেভাবেই হোক আগামী দিনে আমরা এই 2025-এর মধ্যে আদায় করবই। যার জন্য দরকার আপনাদের সাহায্য সহযোগিতা। আজকে আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রায় 1400 sskmsk, 1400, প্রায় 5000 শিক্ষক শিক্ষিকা আছে। আমরা কত 100। কেউ কারোর দাবি নিয়ে কেউ ভাববে না, আপনাদেরকেই ভাবতে হবে। আমাদের মধ্যে অনেক স্বার্থপর লোক আছে, শিক্ষক আছে, তারা ভাবছে যে আমি না গেলে ওরা গেলে তো হবে। এই মানসিকতা ত্যাগ করতে হবে। আমি অনুরোধ করব বিভিন্ন ব্লক থেকে যারা এসছেন, আমরা 2026-এর মধ্যে বর্তমান সরকারের রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক sskmsk থেকে শুরু করে সুপারভাইজার টোটালটাই আপনার সিদ্ধান্ত অনুসারে যেটা হয়েছে সেগুলোকে শিক্ষা দপ্তরের অধীনে নিয়ে আসতে হবে এবং তার অ্যাফিলিয়েশন দিতে হবে।
বেশিরভাগ তো সেইটাই আছে।
এবং আমাদের সর্বোপরি যে বেতন বৃদ্ধির যে বিষয়টা রয়েছে, 1/3/2023 সালে যে অর্ডারটা বেরিয়েছে, কর্মদক্ষতার ভিত্তিতে বেতন বৃদ্ধি যে স্ল্যাবের কথা বলা হয়েছে সেখানে বেতন বৃদ্ধি করতে হবে। আজকে এই বাঁচার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু আজকে এখানে আহ্বান করেছি। যদি মনে করেন যে এই ডাকটা আমাদের ভুল, যদি মনে করেন ঠিক, তাহলে আগামী দিনে আরও শক্ত হতে হবে। আরও দিনে যদি আরও শক্ত না হতে পারেন তাহলে যে প্রত্যাশা নিয়ে sskmsk সঙ্গে যুক্ত হয়েছিলাম সেটা কিন্তু অতল সমুদ্রে তলিয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি 2026-এর পর। তাই আপনারা সকলে থাকুন। আজকে আমরা ডেপুটেশন দেবো, জাকির ভাই এসছেন, নিশ্চয়ই যাই এসে জাকির ভাই আবার বলবেন। উনি এখন না, আগে সেরে এসে বলবো, আপনারা এখন বাড়ি যাবেন না, কারণ
আচ্ছা নাজিমুর ভাই, আপনি বলেন, আমরা চারজন উনি ডেকেছেন, হ্যাঁ চারজন পাঁচজন, জাকির ভাই, আকবর ভাই, মুকুলের ভাই আর
আর কি বলবো আমি? জাকির দাকে বলেন।
তাহলে আমাদের উদ্দেশ্যটা বুঝতে পারলেন যে কোন উদ্দেশ্যটা আপনাদের ডেকেছি, নিশ্চয়ই টোটাল বিষয়টা
আচ্ছা আমাদের নাজিমুর ভাই,
জাকির ভাই বলুক।
জানতে পারলেন।
না না জাকির ভাই আপনি বক্তব্য, জাকির ভাই।
পরবর্তী সময় আমরা আপনাদের সামনে উপস্থাপন করব।